ইতালির পার্কগুলো দেখলে বর্তমানে লাগারে লাগা ধান লাগা, লাগারে লাগা ধান লাগা, এরকম একটা আমি বুঝাতে চাইতেছি যে মানে পার্কের মধ্যে যে পরিমাণে এই দেখেন গুরনি মারছি ঘরে না, এই দেখেন ভাই দৌড়ে এবার পানির মধ্যে যাইও না, কারণ এই পানি যদি গায়ে লাগে তাহলে শীতের চোটে এই মুহূর্তে মাটির নিচের রহস্যময় স্বর্ণ, ডায়মন্ড, হীরা, মুক্তা, টাকা পয়সা, অলংকার হইতে শুরু করে বিভিন্ন জিনিস খুঁজে খুঁজে বাইরে চাই দেন চাই দেন করে কি করে কি করে কি চাই দেন পানির উপরে দিয়ে জোতা মোতা ভিজাই। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে বিকালে ইতালিতে এত সুন্দর রোদ দেখছি, রোদ দেখে আর বাসায় থাকতেই পারিনি। হ্যাঁ দৌড়ে পার্কে আই পড়ছি ছোট ভাইয়ের লিয়ে। বাবা আর আম্মুকে কইলাম যে পরে আইও তোমরা, সময় মতন কাম কাজ করে সবকিছু ঠিকঠাক করে, মানে বাসার সব রকমের কর্ম যায় আছে সব ব্যবস্থা ট্যাবস্থা করে যাতে সময় সুযোগ লইয়া বাইরে। আমরা আগেই বাইরে গেছি। পার্কে যাওয়ার পর একজন মানুষও দেখলাম না, দেখলাম একটা চেহার বা এই খাটলান যে আছে। পরে এটার একলাই যে পাবো লাস্ট রয়েছে, একলা হয়ে রয়েছি বইয়ে রয়েছি আর কি। তারপর ছোট ভাইয়ের দেখতে আসি, ওই যে খেলতে আছে, মানুষজন খুব একটা নাই, দু একজন দেখছিলাম, হ্যাঁ আহে যায় আহে যায়। আহ কি সুন্দর রৌদের নিচে বইয়া রয়েছি, কি যে শান্তি লাগতে আছে এখন। মানে বিকালবেলা এখন ইতালিতে সময় বাজে কইতে গেলে তিনটা কি সাড়ে তিনটে, এই সময় যে এত সুন্দর একটা রোদ পামু এই আসলে ভাবিও নাই। এই জ্যাকেটটার উপরে তো খুললে লাইতে হবে, হারাইলাম খুললে, কারণ গরম লাগতে আছে এত রোদের নিচে। দর্শক এই যে সিটের ফ্যান বইয়ে রয়েছি, এই সিটের মধ্যে আসলে গরমের দিনে একজন আর কোলে একজন বইয়ে থাকে, এত পরিমাণে মানুষ হয়, যদিও এখন খুব একটা মানুষ নাই। হঠাৎ করে একটা জালনার দেখি যে পর্দা কি সুন্দর করে খোলা, ব্যাপারটা কি শীতকালের দিনে তো কোনো মানুষ থাকে না এটার মধ্যে। পাশে আবার দেখি বিছনার চাদরের রোদ দেওয়া, ব্যাপারটা কি শীতকালের দিনে ঘুমায় কেটা এর মধ্যে? চারিদিকে সব হয়েছে বন্ধ, মানুষজন দেখি না। তাকে জিন ভূতে আবার এটার মধ্যে থা ঠা শুরু করছে নি? হ্যাঁ হইলেও হইতে পারে, খ্রিস্টান দেশ, এইসব দেশে দুইটা জিন ভূত থাকতে পারে বা দুই একটা গিয়ে হারা ইতালিতে জিন ভূত ভরা, শয়তান ভরা। নাইলে বাবা যায় চারিদিকে সব হয়েছে বন্ধ, উপরে ওটা সিঁড়িটা হয়েছে বন্ধ, অথচ বিছানার চাদর বাইরে রোদ দেওয়া, এটা কি সাধারণ কোনো মানুষের কাজ হইতে পারে? এগুলো খুবই ভয়ানক একটা রহস্যময় একটা বিষয় হইলেও হইতে পারে। যাই হোক দর্শক, অতদিকে নজর না দেখালে আবার আমাকে উপরে কোনো মানুষের নজর পড়তে পারে বা সমস্যা হইতে পারে, আমরা ওদিকে আর না চাই। এই যে এই দেখেন এই রেস্টুরেন্ট এক বন্ধ, এককালে আটকান নিয়ে চেয়ার টেবিল একটার উপর একটা থুয়ে দিছে, মানে কোনো মানুষজন নাই আর কি, একদম সব আটকান নিয়ে, অথচ ভিতরে মানুষ থাকে। ইতালির পার্কের মধ্যে পাতা পোতা পরে দুনিয়াদেরই সেরা বেড়া হয়ে গেছে একালে। এই শীতকালের দিন এই হেনে ইয়ে থুয়ে যায়, হুনো ইয়ে থুয়ে যায়, মানে ইতালির এই জায়গাগুলো, যদিও ইতালিতে অনেক জায়গাগুলো আছে যে শীতকালে অনেক হাজাই গুজাই টুরিস্টরা ঘুরতে ঘুরতে আয় ইতালিয়ান এক জায়গা তো এক জায়গায় যায়, কিন্তু আমাকে এ না আইলে পাতা পোতা দেখতে পারবে। এই এই দিনগুলোতে খুব একটা বেশি মজা লাগে না এই এইসব জায়গাগুলো। ইতালিতে শীতকালে ঘোরার লাগিয়া হয়তো রাজধানীতে যায় বা ভেনিস যায়, পানি ফুনি দেখতে যায় ওখানে, তারপরে অনেক কিছু। যাই হোক দর্শক, এই যে একটা দেখতে পাইতে আছেন কত রকমের কুমার দেখলাম জীবনে, কিন্তু এই কুমিরের মতন এরম কুমির আমি আমার জীবনে দেখিনি। কাঠ দিয়া তৈরি কুমির, ওরে সর্বনাশ! আবার হে এর মানুষও চড়তে পারে এরকম সিস্টেমও কিন্তু এটার মধ্যে করা। হ্যাঁ, চারিদিকে খালি হ্যান্ডেল ম্যান্ডেল দেওয়া, হ্যান্ডেলটার উপরে হাত পাও থুইয়া তারপরে লড়তে পারবেন লড়তে পারবেন। যে একটু লেজের দ্বারে বইবে হে ওখানে একটু দলতে পারবে বেশি। কুমিরের কতটি দাঁত আছে, পিছনে খাসকাটা একটা লেজ আছে, যদি ওটা খাসকাটা বলা যায় আবার বলা যায়ও না। যাই হোক দর্শক, কুমিরটা দেখে ভালোই লাগতে আছে, এটার উপরে কিন্তু বসতে পারবেন, দেখে ভয়ের কিছু নাই। ইতালির পার্কগুলো দেখলে বর্তমানে লাগারে লাগা ধান লাগা, লাগারে লাগা ধান লাগা, এরকম একটা আমি বুঝাতে চাইতেছি যে মানে পার্কের মধ্যে যে পরিমাণে বৃষ্টি পড়িয়া থাকে, এই বৃষ্টির পানির চড়ে রাস্তাঘাট মাড়ি মুড়ি সব একাল নরম হয়ে থাকে, ধান লাগানোর মতন একটা পরিস্থিতি এই সৃষ্টি হইয়া যায়। এই যে এই জায়গা দেখতে পাইতেছেন, এই যে এই মাঠটা এখানে ছোট, এখানে ঘাস গোস কিছু নাই, পোলা মানে খেলতে খেলতে দৌড়াইতে দৌড়াইতে এ ঘাস ওড়ার এই সুযোগ দেয় না, ঘাস উঠতে বড় হইবে কেমনে? এইসব জায়গা কাল পিছল হয়ে থাকে, গুড়া ভালো ভালো জ্যাকেট পরে আয়, যে এক দৌড় দেয় এককাল গড়ে মরিনি খাই পরে ধরে এককালে মাইকা জিজ্ঞে যায়। মানুষ কত রকমের পাহাড়ে ওঠে, আমি না হয় রশিদের ধরে একটু ছোট ভাই ধারে উঠলাম, হ্যাঁ তো হইবে কি। এই যে এই আস্তে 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 উঠতে গেলাম, হ্যাঁ যে হারে পোশাক আশাক পরছি পরে লড়তেও পারি না, চান্দের দেশের মানুষের লান একখানে পরে থাকা লাগে। আজকে লঞ্চ চালাই স্যার, জীবনে চালাইনি, হ্যাঁ তো হইবেটা কি, জীবনে চালাইনি হ্যাঁ কি কন্ট্রোল করতে পারবো না। এককালে লঞ্চের এককালে মেইন মাস্টার যে হেনে বয় হে নাই, এই ঘুরানি শুরু করলাম, কিন্তু যেইটা আসলে ঘুরান না ওই প্লাস্টিকটা আসলে ঠিকঠাকভাবে, প্লাস্টিক কি মানে লঞ্চের যে হ্যান্ডেলটা আছে ওই হ্যান্ডেলটা ঠিকঠাকভাবে ঘোরে না। ওই বেড়ারা বা বড় বড় লঞ্চগুলো যে ঘুরানি মারলে ফস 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 করে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, স্প্রিং লাগানো থাকে সেরকম, কিন্তু এটা ঘুরানি দিয়ে ঘুরানি দিয়ে ঘোরেই না ঘোরেই না। তারপরে চালাইলাম চালাইলাম, যদিও আমার লঞ্চ পড়ে যাওয়ার বা দুর্ঘটনা হওয়ার কোনো রকমের আশঙ্কা নাই। এই দেখেন ঘুরানি মারছি ঘোরে না, এই দেখেন ঘুরানি মারলে আর ঘোরে না, একটু একটু ঘুরে আবার থামিয়ে যায়। জিনিসটা জানি কেমন রহস্যময়, মানে চারিদিকে রহস্যময় জিনিস। জানলার মধ্যে মানুষ থাকে, ওদারে নিজ যা দরজা হয়েছে আটকান না, আবার এই না এইটা ঘুরানি দিয়ে ঘোরে না। ওই পার্কের মধ্যে সব হয়েছে রহস্যময় বিষয়। এবার দৌড়ে সাগরে পেরাই বললাম, কইলাম যে না ওই পার্কের মধ্যে কোনো বিলেই থাউন যাইবে না, আবার কোন সময় কি ঘটনা ঘটতে যায়। এরপর দৌড়ে সাগরে পেরাই বললাম, এরপর বাবা আম্মু সবাই এই জায়গা আছে, আমরা এখন যাইতেছি সাগরের পাড়ে। দর্শক কত বড় কত তাল গাছ, কিন্তু কোনো তালের চেহারা কিন্তু আমরা দেখতে পাইতেছি না। এককালে তাল গাছের লাহান মোড়া, উপরে দাঁড় সিংহ নিচের দাঁড় মোড়া, ছোট ছোট কতটি গাছ আবার বড় হইতে আছে, এরাও তো ভবিষ্যতে কত বড় হইবে না, কিন্তু এখন দেখলে মনে হয় এরমই মনে হয় পড়ে থাকে। এই গাছগুলোর মধ্যে অনেক রকমের বাতি বুতি লাগাই, গরমের দিনে সাউন্ড বক্স লাগাই, আর অনেক রকমের জিনিস লাগাই, দেখতে ভালোই লাগে। দর্শক এই সাগরের পাড়ে আওয়ার পর এমন তারা রোদটা পড়ছে চেহারাটার উপরে, চেহারার উপরে না ক্যামেরাটার উপরে, মানে রোদটা আসলে পিছন দিয়ে পড়ছে, হ্যাঁ কিচ্ছু দেখায় না, কিচ্ছু চিনায় না। স্ক্রিনটার উপরে যখন রোদ পড়ে তখন চারিদিকে কিচ্ছু বোঝা যায় না। তাই এখন কোন দিকে যে কি করতে আছি আমি আসলে নিজেও জানি না, তবে আনুমানিক ধারণা নিয়ে কিন্তু ভিডিওগুলো করতে আছি। আর দূরের তোন সাগরের ঢেউগুলো দেখে আসলে খুব ভয় লাগতে আছে। ব্যাপারটা কি, সাগরের ঢেউগুলো আইজা তো সেতা কি লেগে বুঝলাম না, সাগরের ঢেউ তো এখন শহরের মধ্যে হাঙ্গে যাইতে আছে, তারপরে ধারে যাইতে আছি, ব্যাপারটা কি এরকম কাহিনী চলতে আছে কি লেগে, এটা একটা রহস্য বাইর করা দরকার। আর এত সামনের দিকে যাইতে আছি, দেখা যাক যে কদ্দুর কি দেখাইতে পারি, কদ্দুর কি করতে পারি না, আবার ভিজে পুরি হ্যাঁ কইতে পারি না। এই সাগরের পুরা সাগরের পারে এখন ঢেউয়ে ভরা পুরো, মানে আমরা এখন যে জায়গায় আছি এই জায়গায় ঢেউয়ের পরিমাণ কমে, ওদিকে হ্যাঁ ঢেউয়ের ছোট মনে হয় কয়েকটা শহরের মধ্যে পানি হেন দিয়ে গেছে, কইতে পারি না কি লেগে। আজকে সাগরের পারে আওয়ার পর খুব বেশি একটা বাতাস দেখলাম না, সাধারণত বাতাস থাকলে সাগরের ঢেউ বেশি হয়, বেশি গতি দেখায়, কিন্তু আজ যে এত গতি কি লেগে, এত শব্দ কি লেগে কইতে পারি না কিছু। সাধারণত সাগরের পাড়ে এলে ইটুনি ইটুনি করে ঢেউ দেখা যায়, ইটুনি করে মানে একটা মানুষ হয়ে থাকলে যতখানি লম্বা চূড়া হয় পাঁচ সাত ফিট এতটুকু পরিমাণ ঢেউ মনে হয় সাধারণভাবে থাকে, কিন্তু আজ ঢেউয়ের কথা কইতে পারি না কিছু। একটু পর পর এই এমন ঢেউ আহে, ঢেউয়ের ছোট এককালে ওই শহরের মধ্যে যে রাস্তা আছে, রাস্তা তরি যায় গিয়ে, মানে অত দূর না গেলেও ওই এর কাছাকাছি যায়, বুঝে না লেগে কইলাম আর কি। এই ঢেউয়ের রহস্য মনে হয় না আমি বাইর করতে পারবো কিছু, কারণ রহস্যের আকামাত এখন পর্যন্ত আমি কিছুই বুঝে উঠতে পারলাম না। আর আমি যতই ধারে যাই অতই ঢেউ খালি আমার ভিজাইতেই পারে। এই দেখেন ঢেউ আইতেছে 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 আইতেছে, এত দূর আসলে জীবনেও ঢেউ আহে না। এই বছরে মনে হয় সর্বসেরা সাগরের ঢেউ মনে হয় এই প্রথম দেখতে পারলাম। এতদিন এতদিন এত সাগর পার এলাম, জীবনে এত ভয়ঙ্কর ঢেউ দেখিনি। আর এই আউকের ইতে আউকের রসের লাহান ঠায় ফেনা জমিয়ে রয়েছে সাগরের পাড়ে। বুঝলাম না কিছু এত ফেনা কিনলে গিয়ে মনে হয় পানির লাগে বাড়ি খাইতে খাইতে ফেনা জমিয়ে গেছে। এই সাগরের মধ্যে কিছু কিছু মানুষ আবার এক প্রকার বোর্ডের লান আছে, হেই হলে আবার এর মধ্যে নামে নামিয়ে এই ঢেউয়ের লগে যুদ্ধ করে, মানে ঢেউয়ের লগে আর কি লাফায় লাফায় লাফায়। হ্যাঁ, ঢেউ যেদিকে আইতে আছে এই দিক তো হেরা রওনা দিয়ে সাগরের মধ্যে যায়, পানির উপরে ভাসিয়ে থাকার একটা চ্যালেঞ্জ লয় আর কি। অনেক দূরে দেখছিলাম, কিন্তু কোনো বিলেই ফোনের ক্যামেরা দিয়ে জুম করে দেন কোনোভাবেই সম্ভব না। এরকম অনেক রকমের মানুষজন আছে, করবে কি বন্ধের দিন হেরা সময় শুধু বিভিন্ন রকম কাহিনী করে কাটায়, ভালোই লাগে হ্যাঁ গো এই কাহিনী কুহিনী দেখতে। তা আমরা এই জায়গায় খাড়াই দিলাম, বেশ ভালো রোদ আছে, ভালো একটা রোদের তাপও আছে, খুব বেশি একটা শীতও করে না, যেই খেলা করবে শীত দৌড় দিয়ে যাম গিয়ে বাসায়।
এরপর
ছোট ভাইয়ের একটু ধরতে গেলাম যে ভাই দৌড়ে এবার পানির মধ্যে যাইও না, কারণ এই পানি যদি গায়ে লাগে তাহলে শীতের চোটে এই মুহূর্তে এক মিনিট আর এই জায়গায় থামা যাইবে না। মানে ছোট ভাইয়ের পানির অনেক শখ জানি, পানি দেখতে হয়তো সবারই ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে। পানির লগে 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 দৌড়াই, ঢেউ আহে, ঢেউয়ের লগে উপরে উঠি, আবার ঢেউ নিচে নামে, ওর লগে আবার নিচের দিকে নামি, আবার উপরে উঠে, আবার ওর লগে উপরে উঠি, এরকম কাহিনী করতে আসি। তো ছোট ভাইরে কইলাম যে অনেক সময় গর্ত করতে হয়ে থাকে, এর মধ্যে আবার হাত পাও দিয়ে ভিজাই খেলাইও না, সাবধান থাকো। মাঝে মাঝে এই ঢেউয়ের লগে বড় বড় জেলি ফিশ, তারপর ছোট মোটো অক্টোপাস, এইগুলা অনেক ভাসি হয়, কিন্তু আজকে খুব একটা বেশি দেখতে পারলাম না, জানি না কি লেগে। অনেক সময় দেখা যায় যেতা মেতা অনেক এগুলা সাগরের পাড়ে আড়ে চলে, উপরের দিকে ওঠে নিচের দিকে নামে, বালির মধ্যে গাড়িয়ে থাকে। এই দেখেন এই ঢেউয়ের লগে গেলাম, আবার ঢেউ উপরের দিকে আইতে আছে। এই ঢেউয়ের গতিটা খুবই কম, কিন্তু মাঝে মাঝে দুই একটা আহে, এই যে আবার আইতে আছে, দূরের তো আবার আইতে আছে, এই আইতেছে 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 আইতেছে, এবার একটু পুরা গতি দিয়ে উপরে উঠতে হবে। এই যে একদম উপরে উঠতে গেছে, বুঝলাম না যে বালির মধ্যে পর্যন্ত আই পড়ছে। সাধারণত এই জায়গাগুলোতে, এই যে জায়গায় ঢেউটা শেষ হয়েছে, এই জায়গায় গরমের দিনগুলোতে খাট থাকে, চেয়ার থাকে, টেবিল থাকে। সো ওইগুলো যদি থাকতো এই মুহূর্তে সব একালে বাসায় সাগরের মধ্যে নিয়ে যেত। তারপর ছাতাও কিন্তু গাড়া থাকে, যেই জায়গায় ঢেউটা বর্তমানে শেষ হয়েছে, অনেক দূরে আই পড়ছে, পুরো রেকর্ড কইতে গেলে এই বছর। আর ছোট ভাই আজকে খেললে অনেক মজা পাইতে আছে ঢেউয়ের লাগে, এই যে আবার দৌড়াদৌড়ি করতে আছে, আবার লাফালাফি করতে আছে। আমরা বেশ সময় এই জায়গায় আসছিলাম, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট না এক ঘন্টার মতন বিকালবেলা আসছিলাম, জানি না সঠিক টাইমটা। ওই পার্কে কতক্ষণ খেললাম, খেলার পর রহস্য টহস্য দেখে দৌড়ে আই পড়লাম এখানে, যে তাড়াতাড়ি করে সাগরের পাড়ে যাই। এরপরে একটু খাওয়ার পালা, হালকা পাতলা একটু খাওয়ান লাওয়ান খাইতে আছি, একটু চিপসের ব্যবস্থা আছে, চিপস খাইতে আছি। এই চিপসটা আমার কাছে অনেক পছন্দের একটা চিপস, কোনো রকমের মশলা মশলা ছাড়া জাস্ট তেলে ভাজা একটা চিপস, যদিও বাসা তো বাজেন নিয়ে মার্কেট তো নেই কিনা। এই যে এই চিপসগুলো একদম সাদা সাদা এক প্রকার চিপস, বিশাল বিশাল একটা চিপস, মোহের মধ্যে একাল ঢুকান যায় না ওরকম একটা চিপস। ভালোই লাগে সাগরের পাড়ে এই ধরনের চিপস খাই আর সাগরের এরম ঢেউয়ের দৃশ্যগুলো দেখি। দর্শক, ইতালি সাগরের পাড়ে আজ পর্যন্ত এরম কোনো মানুষ দেখি নেই, কে এসে আর এরম করে কি লিগে, এরম ঘুরাই কি লিগে, মানুষের মতো এরম লাড়ি দিয়ে এরম করে কে? আমি তো প্রথম দেখি কই কিরে এরম মানুষ যারা আসলে চলাফেরা সমস্যা, হেরা এরম সাগরের পাড়ে এই ইতালি এরম করে কা। পরে দেখতে পারলাম যে হের হাতে একটা মেশিন লাগাই নিয়ে, তারপর আর এক হাতের মধ্যে বেলসা না জানি কি আছে, বালি খুঁজছে খুঁজছে ওটা ব্যাপারটা কি, বালির নিচে কি আবার পলাই রয়েছে। এরপর দেখি যে মেশিনটা দিয়া চেক করে চেক করে চেক করে আর মাটির নিচে তো খুঁজে খুঁজে বাইর করে। মানে ওটা দিয়ে মেটাল ডিটেক্টর মেশিন আর কি, ওটা দিয়ে মাটির নিচের রহস্যময় স্বর্ণ, ডায়মন্ড, হীরা, মুক্তা, টাকা পয়সা, অলংকার হইতে শুরু করে বিভিন্ন জিনিস খুঁজে খুঁজে বাইর করে। এই যে একটু পর পরে কি কি জানি পায়, আর খালি এই বালিটা খুঁজে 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 মাটি গর্ত করতে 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 হারা সাগর পাড়ের বানাই থুয়ে দেয়। ভালোই লাগে, মানুষের কাম দুর্নীতি আর বাদ হইবে না। আজ বন্ধের দিন মানুষ একটু ঘরে বইয়া ঘুমায়, মানুষ বিভিন্ন পার্কে যায় পোলাপান লইয়া খেলতে, এই লোকটা আবার মেশিন লইয়া ইয়ে সাগরের পাড়ে খোঁচাখুচি লাগাই দিয়েছে। না, মানুষ দুর্নীতি যে বইয়ে থাকবে না, সময় যে কাজে লাগাইবে, হ্যাঁ দেখে কিছু প্রমাণ আমরা পাইলাম। হে যে কমবে যাইয়ে শেষ করবে, হ্যাঁ আর কইতারি না, কানে কই ইয়ারফোন লাগাই লইছে, মন মতো করে গড়ে পড়ে মাটির মধ্যে চেক ঠেক করে, ভালোই লাগে দেখে। ছোট ভাই দেখে কয় এই মেশিন কিনবে, হ্যাঁ পরে আমি কইলাম এই মেশিন কিনে তোমার মাটির নিচের রহস্যময় জিনিস বাইর করার কোনো দরকার নাই, ওই হ্যাঁ বাইর করে হ্যাঁ এই দেখো। ওই লোকটারা দেখতে দেখতে পানির ঢেউয়ের কথা গেছি বললে, আরে সর্বনাশ, ভাগ্য বলা ইয়ে ভিজাই দিয়ে যায় না রে, হেলে সর্বনাশ হয়ে যেতে। চাই দেন চাই দেন করে কি করে কি করে কি চাই দেন, পানির উপরে দিয়ে জোতা মোতা ভিজাই হ্যাঁ পর যায় গিয়ে কত মানুষ যে আরো দেখমু, হ্যাঁ এই কইতারি না। এই দুনিয়ার মধ্যে আর কত জিনিস যে না দেখে যে জীবনে মিস করছি কইতারি না। এত সুন্দর এক জোড়া জুতা পানির মধ্যে দাঁড়তে দাঁড়তে হ্যার পরে এই ভিজাই খেলাইছে, মাঝার মধ্যে কুকুর ছানাটারে লইয়া আটতে আটতে যাইতে আছে। আরে সর্বনাশ। দর্শক হঠাৎ করে এটা কি আটতে গেলে হ্যাঁ আমি কইতারি না, কোনো টাইগার আসছিল না, কোনো রয়্যাল বেঙ্গল টাইগার না লায়ন আসছিল না সিংহ আসছিল কইতারি না। আমার বাবা তো দেখে ঘোড়ার ছাপ, আমি কইলাম যে না ঘোড়ার ছাপ হইতেই পারে না, কারণ ঘোড়ার তো নখ নাই, ঘোড়ার পাও গরুর পাও তো সেম সেম। আমার হাতের তোনে বড় একটা কুকুরের ছাপ, ওরে সর্বনাশ, এই কি বিশ্বাস করার মতন কেডা আটকে গেছে এই হিন্দা? হ্যাঁ সাগরের মধ্যে কি কোনো টাইগার মাইগার আটকে আই পড়ছে অ্যামাজনের তন না কি? হ্যাঁ আর কইতেন না, না না এই টাউন যাইবে না, এনে রে চারিদিকে রহস্যময় জিনিস ভরা, আর যা দেখতে চাই যে বাইরে বড় হইতে আর সবই ভয়ানক। পাশে একটা কুকুরের ছাপ আসলে নর্মাল ঠিকঠাক আছিল, কিন্তু প্রথম যেটা দেখছিলাম দেখে ডরাই গেছি, না আর এনে থাকবো না, যাই গিয়ে দূরে, এমনি সন্ধ্যা হয়ে যাইতেছে, কোন সময় আবার কি দেখে দরকার নাই দরকার নাই দরকার নাই, সাগর পাড়ার একজন মানুষ নাই, পরে আবার সমস্যা হয়ে যেতে পারে। বাবা যায় অত বড় ওই কোনো কুকুরের ছাপ হইতে পারে, একটু কমেন্ট করে জানাই দিয়ে। ছোট ভাই এবার এই গুলির কাটিস না জানি কি এক প্রকার জানি কি পাইছে, আসলে এইগুলা দিয়া মনে হয় কোনো লোহা ফুটে মা কি কি কাজ করে আমার ঠিক জানা নাই, তবে দেখে মনে হইতেছে যে শর্ট গানের মধ্যে যে ধরনের গুলিগুলো ব্যবহার করে ওইগুলো আর কিছু একটা। যাক দর্শক, শেষ মাস একটা মার্কেটে আই পড়ছি, এই মার্কেটে কিছু সময় থাকবো, এরপর আসলে বাসায় যাবো গিয়ে। না আর সাগর পার থাউন যাবেন, অনেক সময় সাগর পার কাটাইছি, পার্কে কাটাইছি, অনেক রকমের জিনিস দেখছি, সবই আসলে অন্যরকম আছে। নাক মুখটা ঘামে একালে ভিজে গেছে, ভাগ্য ভালো শীতকাল, নাইলে এই ঘাম বাইয়ে বাইয়ে পুরো রাস্তা যেতে ভিজে। শীতকালিয়া দিন ঘামাইতে সময় পায় নাই আর কি। এই দেখেন আমার চেহারাটা একালে আউলেই গেছে, একালে আগের লাহানা আছে কিছু। হ্যাঁ এত রকমের জিনিস দেখার পর মানুষের মাথা ঠিক থাকে। তারপর ঘুরে ঘুরে দেখলাম যে সব ঠিকঠাক আছে কি। এরপর ছোট ভাইরে দেখলাম এই জায়গা ছোট ভাই ঘোরাফেরা করতে আছে, বিভিন্ন রকমের জিনিস দেখতে আছে, খেলনা দেখতে আছে, কি কিনবে না কিনবে এই। যদিও মার্কেটের মধ্যে প্রায় সময় আহি, সবসময় যে কেনার উদ্দেশ্যে আহি না, বিকালবেলা আহি ঘুরতে আহি, যদি কিছু পছন্দ হয় তাইলে আসলে নিলেও নিতে পারি, আর যদি কিছু পছন্দ না হয় তাইলেও যাইতে পারি গিয়ে। কি কিনি আসলে জানি না।
দর্শক, এরপর ছোট ভাইয়ের সবচাইতে পছন্দের একটা জিনিস পাইয়ে গেল, কিন্তু সবচাইতে পছন্দের অনেকদিন ধরে অনলাইনে খুঁজছিল। এই দেখেন কি সুন্দর করে ছোট একটা পিস্তল, কি সুন্দর করে চাপ দিলেই ঠাস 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 শব্দ হয়। মানে এটা চাপ দেবেন পিছনে দেবে, চাপ দেবেন পিছনে দেবে। আমার এইটা আবার একটু ঝামেলা করতেছে, এই যে এটার নিয়মটা আমি ঠিক জানি না, কারণ পিছনে একটা লক আছে, লকটার কেমন জানি করতে হয়। আমার কথা এসে থাকতে এক প্রকার খেলনা পোলাপানে কেনে, খেলনা পিস্তল, এর কথাই কইতেছি, এটাও যদিও খেলনা পিস্তল, এক প্রকার পিস্তলগুলো কেনে, হ্যাঁ লোড করতে লোড করতে চার পাঁচজন মানুষ লাগে, এত পরিমাণে শক্ত। আর এই দেশে এমন এমন খেলনা পিস্তলগুলো আছে বাচ্চাগুলোকে বানায় এত সুন্দর জিনিসগুলো, মানে দেখলে বড় মানুষেরও খেলতে ইচ্ছে করে, একদম অরিজিনাল মনে হইতেছে কোনো পুলিশের কোনো একটা পিস্তল মনে হয় পোলা বানায় নিয়ে খেলতে আছে, একদম অরিজিনাল পিস্তলের মতো পিছনে যায় সামনে যায় পিছনে যায় সামনে যায়, দেখতে সেই দেখাইতেছে। পরবর্তীতে ছোট ভাই এইটা আসলে মার্কেট থেকে কিনছে, এটার দাম নিয়েছিল এক ইউরো পঞ্চাশ সেন্ট, যা বাংলাদেশ টাকা বলতে পারেন দুইশো বিশ ত্রিশ টাকার মতো দাম আসতে পারে। তো পিস্তলটা সেরকম আসলো, ছোট ভাই অনেকদিন ধরে খুঁজছিল, ছোট ভাই দেখার পর আর না নিয়ে পারলো না। আজকের ভ্লগ এ পর্যন্ত, দেখাবে পরবর্তী ভিডিওতে। Bye bye.